কুশমন্ডি ব্লকের বড়গাছি এলাকায় ব্যাংকে চুরির ঘটনার পাঁচ দিনের মাথায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করল কুশমন্ডি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম মোহাম্মদ তাইদ। প্রসঙ্গত, গত শনিবার গভীর রাতে কুশমন্ডির রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংকে ডাকাতির চেষ্টা করে একদল দুষ্কৃতী। সেই সময় নাইট এলাকায় কর্মরত দুই সিভিক ভলেন্টিয়ার ঘটনাস্থলে চলে আসায় দুষ্কৃতীরা তাদের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তাদের মোবাইল এবং একটি মোটর বাইক চুরি করে সেখান থেকে চম্পট দেয়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় মহকুমা পুলিশ আধিকারিক সহ কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন। সেই চুরির ঘটনার তদন্তে নেমে অবশেষে গত শুক্রবার গভীর রাতে ইসলামপুর থানার মৌলানি এলাকায় অভিযান চালিয়ে অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃত যুবককে চার দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানিয়ে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠায় কুশমন্ডি থানার পুলিশ। চুরির ঘটনায় অভিযুক্ত বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এ বিষয়ে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানান,
হয়েছে।
এই আপনারা জানেন, কিছুদিন আগে কুশমন্ডিতে একটা এরকম ডাকাতির অ্যাটেম্প নেওয়া হয়েছিল একটা ব্যাংকে, প্লাস কিছু আমার সিভিকদের একটা মোটরসাইকেল নিয়ে চলে গেছিলো। সেই কেসের রিলেটেড একজনকে আমরা ইসলামপুর থেকে ধরেছি, নাম মোহাম্মদ তাইল। এবার আস্তে আস্তে আমরা বাকি গ্যাং মেম্বার ধরার চেষ্টা করব।
তো কি ডাকাতি করেছে?
এইটা না টু আর্লি টু সে, কারণ আমরা সবে একজনকে ধরেছি তো, এবার অনেক প্রসেস আছে এখন, নাকি আইডেন্টিফাই করাতে হবে, টেস্ট, টিআই প্যাড বলে জিনিস হয়, এই জিনিসগুলো করা হবে। এর বেশি এখন বলা একটু মুশকিল, কারণ এখন এটা খুব আর্লি স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে তো। পুরো আমরা শীঘ্রই পুরো গ্যাংটাকে ধরে তারপরে সব কিছু ডিসক্লোজ করে দেবো। জাস্ট প্রিলিমিনারি স্টেজ অফ investigation আছে এখন।
তোলা হচ্ছে।
হ্যাঁ, আমরা পিসি রিমান্ডের জন্য কোর্টে পাঠাচ্ছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.